উত্তোলন করছে সাঁত্রিশতম প্রতিষ্ঠা দিবস সিপিডিআর ওয়েস্ট বেঙ্গল। সবাই জোরে হাততালি দিন, জোরে হাততালি।
আপনারা সবাই একটু হাতটা ভাস্কর ভট্টাচার্য একটু হাততালি দিয়ে অভিনন্দন শুভেচ্ছা জানান। ভাস্কর ভট্টাচার্য জিন্দাবাদ, ভাস্কর ভট্টাচার্য জিন্দাবাদ, ভাস্কর ভট্টাচার্য জিন্দাবাদ।
पुलिस प्रशासन सब छीने, हम लोग को अगर आप परमिशन नहीं मिलता तब भी हम लोग मीटिंग करते। हम लोग किसी का डरता नहीं है। अगर मानव अधिकार, उसके मौलिक अधिकार, उसके जमहूरियत हकूक की लड़ाई की बात आएगी तो हम लोग जहां भी होगा वहां परमिशन नहीं देंगे, वहां इंसानी हकूक के लिए लड़ेंगे, उसका अधिकार के लिए लड़ेंगे। यह सीपीडीआर का वादा है, यह विश्वास का वादा
है, उसके जो राइट मिले हुए उसको छीना नहीं जा सकता। तो जो भी इस तरह की कोशिश होती है आवाज को दबाने की, तो आवाज और उभर के आगे बढ़ती है। तो मैं आज के दिन चूंकि मानव अधिकार सीपीडीआर का भारत सभा हॉल में जन्म हुआ था और उसके बाद मानव अधिकार संगठन सीपीडीआर पूरे पश्चिम बंगाल में अपने जड़ को फैला लिया है। और दायादा अगर हमको बोले होते हैं तो मैं सबको बता देना, बहुत बड़ा हॉल में मैं आयोजन कर सकता रहा, आपको किसी तरह का परेशानी नहीं होता, नहीं आपको बारिश का बाधा डालती, नहीं कोई शासन प्रशासन का कोई बाधा आपको आता। तो हम चाहेंगे आज जो आपकी आवाज को रोकने की कोशिश की जा रही है, इस आवाज को बुलंद आज से शुरू कीजिए। दस दिसंबर को मानव अधिकार दिवस है, आज से आप तैयारी कीजिए।
মানবাধিকার সংগঠন সিপিডিআর ওয়েস্ট বেঙ্গল আজ তার প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শিয়ালদা ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে এক বিশাল জনসমাবেশ আয়োজন করেছে। আমরা এখানে সমবেত হয়েছি এবং এখানে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার সাধারণ সভাপতি অশোক ভট্টাচার্য, ওনার প্রতিক্রিয়া নেব আমরা। আচ্ছা, আজকে এই যে সিপিডিআর ওয়েস্ট বেঙ্গলের যেটা পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ মানবাধিকার সংগঠন আজকে এখানে সমাবেশ করেছে, কি উপলক্ষ?
দেখুন, উপলক্ষ আপনারা নিশ্চয়ই জানেন যে প্রতিদিন প্রতিদিন আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন যে মানুষের মানবাধিকার, মানুষের মৌলিক অধিকার হরণের চেষ্টা সর্বত্র চলছে। এটা আজ থেকে শুরু না, এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে চলে আসছে, আজকে অবধি দাঁড়িয়ে প্রতিনিয়ত মানুষের মানবাধিকার, মানুষের মৌলিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা চলছে। তার প্রতিবাদে এটা মূলত উনিশশো সাতাশি সালের আজকের দিনে দশই আগস্ট আমাদের এই সংগঠন সিপিডিআর ওয়েস্ট বেঙ্গলের জন্ম। তাই এই দশই আগস্টটাকে আমরা পালন করি প্রতি বছর এই ব্যাংক অফ ইন্ডিয়া বউবাজারের মুখে। সে আজকেও সেই সে প্রতিষ্ঠা দিবস হিসেবে আমরা এখানে সভা চাইছি, সভাটা চলছে। আমাদের লক্ষ্য পশ্চিমবাংলা প্রতিটি মানুষের যাতে মানবাধিকার লঙ্ঘিত থাকে, মানুষের মৌলিক অধিকার লঙ্ঘিত, এই উদ্দেশ্যেই আমাদের সভা।
আচ্ছা, এই যে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে সমাবেশ হচ্ছে, সিপিডিআর মূলত কি কাজ করে?
সিপিডিআর হচ্ছে মূলত একটা মানবাধিকার সংগঠন, পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ মানবাধিকার সংগঠন, যেখানে যে কোনো স্তরে যদি দেখেন মানুষের কোনো মৌলিক অধিকার লঙ্ঘন, মানুষের যে মৌলিক, মানে আপনারা জানেন যে উনিশশো আটচল্লিশ সালে যে Universal Declaration of Human Rights বা আন্তর্জাতিক মানবাধিকার যে সনদ, সেই অনুযায়ী প্রত্যেকটি মানুষের, রাষ্ট্রের প্রত্যেকটি মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, সংখ্যালঘু মানুষের নিরাপত্তা এটা রাষ্ট্রকে সুনিশ্চিত করতে হবে, এটা আমাদের দাবি। পাশাপাশি যে বিভিন্ন হসপিটাল বা সংশোধনাগার থানাগুলোতে সরকারি বেসরকারি বিভিন্ন সংগঠনগুলোকে সঙ্গে নিয়ে সরকারি উদ্যোগে নজরদারি কমিটি তৈরি করতে হবে। পাশাপাশি আমরা দাবি করেছি যে মানবাধিকার সংগঠনগুলোকে সরকারের পক্ষ থেকে আইনি সহায়তা প্রদান করতে হবে, যাতে আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারি। এটাই মূলত আমাদের দাবি।
আপনার পরিচয়?
আমি অশোক ভট্টাচার্য, সভাপতি, উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
শুনে যাও, শুনে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও।
মানুষ যাচ্ছে তো।
আচ্ছা আচ্ছা, আজকে শুনলাম যে প্রথমে হয়তো পারমিশন পাওয়া যায়নি এখানে, পরে পারমিশন পাওয়া গেল, এর কারণটা কি আছে?
কারণটা এরা পাবলিকলি একটা অ্যানাউন্স করে দিয়েছে, এখানে নাকি লক্ষ লক্ষ সাধু আসবে, ভারত সেবাশ্রম সংঘ, হিন্দু মহাসভা, তারপরে তোমার ওই বিভিন্ন যে ওই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যারা কথা বলেছিল, মমতা বিরুদ্ধে বলেছিলেন, সেই ব্যাপারে লক্ষ লক্ষ লোক আসবে বলে আমাদের এটা হবে না বলেছে।
তা আপনার কি মনে হয় এইখানে তারা একটা বিরোধী পক্ষ হিসেবে আমাদেরকে ধরে নিয়েছিল, সেই জন্য এই পারমিশন দিতে চাইছিল না বলে মনে হয়?
হয়। আপনি ফরেস্টে চাকরি করেন, আপনি ফরেস্টে চাকরি, আমার পঞ্চায়েত সেক্রেটারিকে আমি লিখলে হবে নাকি? তাই এই ওসির কোনো এখতিয়ার আছে? ওসি কিন্তু নির্দোষ, এই ওসি ছিল বলে আমাদের পারমিশন দেয়। এটাও বলবো, কালকে থেকে আন্দোলনে নামছি আমরা। এত বড় স্কুটার সিপিডিআর, যার জন্য যে এখানে পরিবর্তন এসছে, উনি সেই পরিবর্তনটাকে ধ্বংস করে দিতে চেয়েছে।
আচ্ছা,
কালকে থেকে আন্দোলন চলবে। আগামীকাল থেকে সেই আরজিকরের মহিলা ডাক্তার যে ধর্ষিতা হয়েছে তার বিচার পাবো তদন্ত দাবিতে আমাদের মিটিং হবে।
আরজিকরের হসপিটালে যে ঘটনাটা ঘটেছে তাতে মনে হয় না শুধু মহিলা না, সাধারণ মানুষ থেকে সবাই নিরাপত্তাহীনতা ভুগছে।
সে তো আছেই, এর জন্য জনজাগরণ দরকার। জনজাগরণের মাধ্যমে ঘটনাগুলো আমরা চেক করতে পারবো এবং সিপিডিআর এর পক্ষ থেকে সেই চেষ্টা চালানো হবে।
আচ্ছা, বাংলাদেশ নিয়ে যে বাংলাদেশ নিয়ে যে সমস্যা তৈরি হয়েছে, বাংলাদেশে অস্থিরতা তৈরি হয়েছে, সেটা কি সে তার আজ কি পশ্চিমবঙ্গে পড়ছে বা পড়তে পারে?
হ্যাঁ,
বাংলাদেশে যে অস্থিরতা তৈরি হয়েছে তার আজ কি পশ্চিমবঙ্গে পড়তে পারে?
না,
আপনি কি করে নিশ্চিত হলেন এটা পড়বে না?
জাগ্রত জনগণ না, যেই জনগণ সেটা কিছু করতে পারবে। পশ্চিমবঙ্গ কেন অক্ষত থাকবে আমার মনে as per my knowledge goes,
না, ওইখানে যে এক ওইখানে যে এক শ্রেণীর সংখ্যালঘু সম্প্রদায় আক্রান্ত হচ্ছে বলে শোনা যাচ্ছে, এটার সত্যতা কি আছে বা এটা কত বিত আছে?
এটাও সত্যি কথা।
সত্যি কথা। তা এইভাবে
এ তো প্রথম থেকে প্রথম যুগ যুগ ধরে চলে আসছে।
এটার বিরুদ্ধে সিপিডিআর ওয়েস্ট বেঙ্গল আন্দোলন বা কোনো কিছু প্রতিবাদ জানাবে কি?
আমরা বলবো, কিন্তু আমরা কতদূর কি করতে পারবো ব্যাপার আছে। তবে আমরা আমাদের আটমোস্ট আমরা আমাদের লেভেলে আমরা চেষ্টা করবো। বাংলাদেশে এমবিসির সঙ্গে কথা বলবো, ঠিক আছে।
অশোকদা, অশোকদা।